আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ে শিকন অভিজ্ঞতা পাঁচ, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে তিনটি বাহু এবং দুইটি কর্ণ। তাহলে এখানে কি করা হয়েছে, তিনটি বাহু দেওয়া আছে এবং এক দুইটি কর্ণ দেওয়া আছে। এখন কি করতে হবে, তথ্যগুলো দিয়ে চিত্র একটি অঙ্কন করতে হবে। এখানে কিন্তু তথ্যগুলো দেওয়া আছে, তিনটি বাহুর দৈর্ঘ্য একটা তিন সেন্টিমিটার, বি সমান হচ্ছে চার সেন্টিমিটার, সি সমান হচ্ছে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার এবং দুটি কর্ণ ডি সমান হচ্ছে চার সেন্টিমিটার এবং ই সমান হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তথ্যগুলো দিয়ে একটি চিত্র অঙ্কন করা হলো। চিত্রটা এখানে দেখতে পাচ্ছ কিভাবে অঙ্কন করছে। এরপরে এখানে বলা হয়েছে পাঁচ দশমিক আট ছকে এলোমেলোভাবে অঙ্কনের বিবরণ দেওয়া হলো, বিবরণগুলো সাজিয়ে লেখো। এখন এই যে চিত্রটা আমরা দেখতেছি, প্রথমে একটা রশ্মি নিতে হবে, বিই একটা রশ্মি নিতে হবে। তাহলে এখন আমরা এলোমেলোভাবে যে তথ্যগুলো রয়েছে তা এখন সাজিয়ে লিখব। এখন প্রথমে দেখো এখানে কি লিখবা, প্রথমে যে কোনো রশ্মি বিই থেকে বিডি সমান ই সমান ফাইভ সেন্টিমিটার নেই। তাহলে এই জিনিসটা কোথায় আছে, এখানে কিন্তু প্রথমেই দেওয়া আছে, তাই এক নম্বর দিয়ে আমরা প্রথমেই এখানে লিখে রাখবো এই বিষয়টা। এরপরে এখানে দুই নম্বরে যা লিখবা, বিকে কেন্দ্র করে, দেখো এখানে কি, এই যে বিকে কেন্দ্র করে এ এর সমান করে এটা কি করব, বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে এখানে কি করা হচ্ছে, এক পাশে একটি বৃত্তচাপ অঙ্কন করি। দেখো এখানে কোথায় আছে যেন, এই যে বিকে কেন্দ্র করে এ সমান থ্রি সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে বিডি এর যে কোনো পাশে একটি বৃত্তচাপ আঁকি। এই বিষয়টা কয় নম্বরে লিখতে হবে, দুই নম্বরে লিখতে হবে। আবার কি করতে বলা হয়েছে, ডিকে কেন্দ্র করে, তাহলে ডিকে কেন্দ্র করে আবার একটা বি এর সমান করে একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে এখানে লিখবা ডিকে কেন্দ্র করে বি সমান চার সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে আরেকটি বৃত্তচাপ আঁকি। এবার কি করা হচ্ছে দেখো, বৃত্তচাপ আঁকার পরে এই যে দুইটি বৃত্তচাপ কোন বিন্দুতে মিলিত হয়েছে, এ বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এখানে লিখবা ধরি বৃত্তচাপ দ্বয় এই বিন্দুতে ছেদ করে, তাহলে এ বিন্দুতে ছেদ করে। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার পাঁচ নম্বরে এখানে লিখবা ডিকে কেন্দ্র করে সি সমান থ্রি দশমিক ফাইভ সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে বিডি এর যে পাশে এ বিন্দু রয়েছে তার বিপরীত পাশে একটি বৃত্তচাপ আঁকি। তারপর আবার কি করে ছয় নম্বর হচ্ছে একে কেন্দ্র করে ডি এ সমান চার সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে বিডি এর যে পাশে এ বিন্দু রয়েছে তার বিপরীত পাশে আরেকটি বৃত্তচাপ আঁকি। আমি এখন চিত্রের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখো আবার কি করব, এই যে বিকে আগে প্রথমে ডিকে কেন্দ্র করে, তাহলে ডিকে কেন্দ্রকে কি করব, এই যে সি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই যে এ যে পাশে আছে তার বিপরীত পাশে, দেখো এ এর বিপরীত পাশে আমরা কি করব, একটা বৃত্তচাপ অঙ্কন করব। আবার কি করব, এই যে এ কে কেন্দ্র করে, তাহলে এ কে কেন্দ্র করে কি করব, এ কে কেন্দ্র করে ডি এর সমান ব্যাসার্ধ, ডি হচ্ছে চার সেন্টিমিটার, তাহলে চার সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে কি করব, একটা বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে বৃত্তচাপ অঙ্কন করব, তাহলে বৃত্তচাপ দ্বয় পরস্পর সি বিন্দুতে মিলিত হবে। তাহলে সি বিন্দুতে মিলিত হলে এখন আমাদের এখানে লিখতে হবে, এই যে ধরি বৃত্তচাপ দ্বয় সি বিন্দুতে ছেদ করে। এখন এই যে সি বিন্দুতে ছেদ করে, এই যে ছেদ করা, তারপরে কি করব, এই যতগুলো আমরা ছেদ পেলাম, তাহলে এ বি, তারপরে এ কমা বি, তারপর আছে যে এ কমা ডি, এবং আবার কী করছে ডি কমা সি, তারপর আছে যে বি কমা সি, এই সম্পূর্ণগুলো কি করব, যোগ করব। তাহলে দেখো এখানে এরপরে লিখবা এ ও বি, তারপর এ ও ডি, তারপর আছে বি ও সি এবং সি ও ডি যোগ করি। এরপরে এখানে সুতরাং এ বি সি ডি চতুর্ভুজেই নির্ণয়ে চতুর্ভুজ। এভাবে এই যে এলোমেলো তত্ত্বগুলো আছে বা অঙ্কনের বিবরণগুলো আছে তা এভাবে সাজিয়ে লিখবা। এরপরে এখানে তিনটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত দুটি কোণ, তাহলে তিনটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত দুটি কোণ, এখানে কিন্তু এই মানগুলো দেওয়া আছে। তাহলে তিনটি বাহু হচ্ছে এ সমান সিক্স সেন্টিমিটার, বি সমান ফাইভ সেন্টিমিটার, সি সমান হচ্ছে ফোর সেন্টিমিটার এবং এ ও বি এর অন্তর্ভুক্ত কোণ এক্স, কোণ এক্স সমান হচ্ছে এইট্টি ডিগ্রি এবং বি ও সি এর অন্তর্ভুক্ত কোণ ওয়াই ইকুয়াল সেভেন্টি ডিগ্রি। তারপর চতুর্ভুজটি আঁকতে হবে। এখন এখানে ছক পাঁচ দশমিক নয় ছকে এলোমেলোভাবে অঙ্কনের বিবরণ দেওয়া হলো। বিবরণগুলো সাজিয়ে লেখো এবং চিত্র অঙ্কন করো। এখন চিত্রটা কিভাবে অঙ্কন করবা তাও এখন আমি দেখিয়ে দিব। চলো আগে চিত্রটিতে চলে যাই। চিত্রটি অঙ্কন করার জন্য তিনটি বাহু দেওয়া আছে এবং এদের অন্তর্ভুক্ত দুটি কোণ দেওয়া আছে। তাহলে তিনটি বাহু A equal six centimetre, B equal five centimetre, C equal হচ্ছে ফোর সেন্টিমিটার। আর কোণ দুটি হচ্ছে, একটা হচ্ছে যে কোণ এক্স সমান হচ্ছে এইট্টি ডিগ্রি, যা এ বি বাহুর অন্তর্ভুক্ত কোণ, আর একটা ওয়াই ইকুয়াল হচ্ছে সেভেন্টি ডিগ্রি, যা হচ্ছে বিসি বাহুর অন্তর্ভুক্ত কোণ। এখন চিত্রটা যেভাবে অঙ্কন করবা, প্রথমে একটা রশ্মি নিবা বিই রশ্মি, বিই রশ্মি থেকে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে কি করবা, বিসি অংশ কেটে নিবা। বিসি অংশ কেটে নেওয়ার পরে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে একটা কোণ অঙ্কন করবা, কোণ হচ্ছে এ বি সি। এরপরে বি এ রেখা অংশ থেকে বা রাশি থেকে কি করব, বি এর সমান করে এ বি অংশ কেটে নিব। তারপরে এখানে আবার সি কে কেন্দ্র করে কোণ ওয়াই এর সমান করে কি জি সি বি অঙ্কন করব কোণ। তারপরে এখানে বি সি জি রেখা থেকে আবার সি এর সমান করে এডি অংশ বা সিডি অংশ কি করব, কেটে নিব। তাহলে এখানে আবার এডি, এ এবং ডি যোগ করি। তাহলে এই যে তিনটি বাহু এবং দুটি কোণ দেওয়া আছে, এই কোণ অনুসারে চিত্রটি এরকম হবে। এখন এখানে বলা হয়েছে পাঁচ দশমিক নয় ছকে এলোমেলোভাবে অঙ্কনের বিবরণ দেওয়া হলো। বিবরণগুলো সাজিয়ে লেখো এবং চিত্র অঙ্কন করো। আমি যে চিত্রের ধারাবাহিকতা বললাম এভাবে আমরা অঙ্কনের বিবরণ এখানে সাজিয়ে লিখব। তাহলে এক নম্বর, যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান এ সমান সিক্স সেন্টিমিটার নেই। এরপরে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে এখানে কি এইট্টি ডিগ্রি এর সমান করে কোণ সি বি এফ আঁকি। আবার এখানে সি বিন্দুকে কেন্দ্র করে কোণ ওয়াই এর সমান করে সেভেন্টি ডিগ্রি এর সমান করে কোণ বি সি জি আঁকি। তারপরে এখানে চার নম্বর হচ্ছে যে বিএফ থেকে বি সমান ফাইভ সেন্টিমিটার সমান বি এ অংশ কেটে নেই। তারপরে পাঁচ নম্বর সিজি থেকে সিক্স সি সমান হচ্ছে যে চার সেন্টিমিটার ইকুয়াল হচ্ছে যে সিডি অংশ কেটে নেই। এরপরে সিক্স নম্বর হচ্ছে যে এডি যোগ করি। তারপরে এখানে সাত নম্বর হচ্ছে যে সুতরাং এ বি সি ডি চতুর্ভুজেই হলো উদ্দিষ্ট চতুর্ভুজ। এভাবেই যে এলোমেলো তথ্যগুলো দেওয়া আছে ছকে তা এভাবে সাজিয়ে লিখবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে দুটি সন্নিহিত বাহু এবং তিনটি কোণ। তাহলে দুটি সন্নিহিত বাহু তিনটি কোণ, কোনো চতুর্ভুজে দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য ও তিনটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি অঙ্কন করতে হবে। এখন এই চতুর্ভুজটি এখানে কিন্তু করে দেওয়া আছে বা অঙ্কন করা আছে কিছুটা। এখন এরপরে একটি একক কাজ রয়েছে। একক কাজ হলো, ধরো একটি চতুর্ভুজের দুটি সন্নিহিত বাহু A equal five centimetre, B equal six centimetre এবং তিনটি কোণ এক্স ইকুয়াল সেভেন্টি ডিগ্রি, কোণ ওয়াই ইকুয়াল এইট্টি ডিগ্রি, কোণ জেড ইকুয়াল হান্ড্রেড ডিগ্রি। অঙ্কনের বিবরণ সহ চতুর্ভুজটি অঙ্কন করো। ধারণা গঠনের জন্য চতুর্ভুজের একটি আংশিক খসড়া চিত্র দেওয়া হলো। এখানে কিন্তু এটা হচ্ছে আংশিক খসড়া চিত্র দেওয়া হয়েছে কিন্তু। এখন এই একক কাজটির সমাধান কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই একক কাজটির সমাধান শিটে। এই একক কাজটির সমাধান যেভাবে করবা, প্রথমে এখানে কি রয়েছে, দুইটি বাহু দেওয়া আছে, দুটি বাহু আমরা অঙ্কন করে নিব। A equal five centimetre, B equal six centimetre. এরপরে তিনটি কোণ, তিনটি কোণে আমরা চাঁদা দিয়ে অঙ্কন করব। তাহলে কোণ এক্স সমান হচ্ছে সেভেন্টি ডিগ্রি, সেভেন্টি ডিগ্রি এরকম আমরা চাঁদা দিয়ে অঙ্কন করব। তারপরে ওয়াই কোণ ওয়াই ইকুয়াল এইটি ডিগ্রি, তাও চাঁদা দিয়ে অঙ্কন করব এবং কোণ জেড ইকুয়াল হান্ড্রেড ডিগ্রি চাঁদা দিয়ে অঙ্কন করব। এখন চিত্রটা কিভাবে আমরা অঙ্কন করব তাতে চলে আসি। প্রথমে একটা কি করব, বি এফ রশ্মি নিব, রশ্মি থেকে এ এর সমান করে কি করব, বিসি অংশ কেটে নিব। তারপরে বি বিন্দুতে কোণ একটা অঙ্কন করব, তাহলে সি বি এফ কোণ অঙ্কন করব। তারপরে কোণ ওয়াই এর সমান করে বি সি জি অঙ্কন করব। তারপরে কি করব, তারপরে আবার এখানে বি এর সমান করে বি এফ রেখা হতে কি করব, বি এর সমান করে এখানে ছয় সেন্টিমিটার সমান করে কি করব, এ বি অংশ কেটে নিব। এ বি অংশ কেটে নেওয়ার পরে এ বিন্দুতে কি করব, আবার কোণ জেড এর সমান করে কি করব, একটা কোণ অঙ্কন করব। তাহলে কোণটা কি হবে, এই যে সি জি রেখার মধ্যে ডি বিন্দুতে ছেদ করবে, তাহলে এখানে এ ডি যোগ করি। এখন এখানে অঙ্কনের বিবরণগুলো যেভাবে লিখবা, তাহলে এক নম্বর যে কোনো রশ্মি বিএফ থেকে বিসি সমান এ ইকুয়াল ফাইভ সেন্টিমিটার কেটে নেই। প্রথমে দেখো এই যে বিএফ রেখা হতে এ এর সমান করে কিন্তু কেটে নেওয়া হয়েছে। আবার দুই নম্বর বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকি। আবার এখানে কি করছে, বি বিন্দুতে কোণ সি বি এফ আঁকা হয়েছে। আবার সি বিন্দুতে দেখো সি বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে এখানে কোণ বি সি জি আঁকি। এরপরে আবার চার নম্বরে বি এফ রেখা থেকে B equal six centimetre equal B A অংশ কেটে নেই। আবার এখানে পাঁচ নম্বর এ বিন্দুতে কোণ জেড এর সমান করে কোণ বি এ ই অঙ্কন করি। এরপরে ছয় নম্বরে এই রেখা সিজি, এখানে আছে যে সিজি রেখাকে ডি বিন্দুতে ছেদ করে, সুতরাং এ বি সি ডি চতুর্ভুজটি উদ্দিষ্ট চতুর্ভুজ। এভাবে এই একক কাজটির সমাধান করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে ক্ষেত্রফল নির্ণয়ের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।